নমস্কার বন্ধুরা, রহস্যধারা 10 নম্বর এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের গল্পটি আমাদের লিখে পাঠিয়েছেন বনগাঁ থেকে প্রকাশ রায়। চলুন তাহলে ওনার লেখা গল্পটি এবার শুনে নেওয়া যাক। গ্রামের মধ্যে রতন ডাক্তার ছিলেন খুবই একজন ভালো মানুষ। উনি শহর থেকে ডাক্তারি পাশ করে এসেছিলেন, কিন্তু তবুও সাধারণ মানুষের সেবার জন্য তিনি নিজেকে নিঃস্বার্থভাবে নিজের গ্রামের কল্যাণে নিয়োজিত করেন। নিজেদের গ্রামের পাশাপাশি আশেপাশের গ্রাম থেকেও সমস্ত মানুষরাই বিপদে আপদে সবসময় ওনার কাছেই ছুটে আসত। রাত নেই দিন নেই, যখনই কোনো রোগীর বাড়ি থেকে ওনার কাছে ডাক আসত তখন উনি নিজের শত কাজ ছেড়েও রোগী দেখতে চলে যেতেন। এরকমই একদিন রোগী দেখতে তিনি নিজের গ্রাম থেকে দু তিনটে গ্রামের পরে মাধবপুর নামক একটি গ্রামেতে রোগী দেখতে যান। রোগী দেখা শেষ হতে হতে তার অনেক দেরি হয়ে যায় এবং এরই মধ্যে আকাশে ধীরে ধীরে করে কালো মেঘ জমতে শুরু করে। আকাশের অবস্থা দেখে রোগীর কাকা ডাক্তারবাবুকে বললেন,
ডাক্তারবাবু, আজ আকাশের অবস্থা খুব একটা ভালো মনে হচ্ছে না। আপনি দয়া করে এই রকম পরিস্থিতিতে আর বাইরে যাবেন না। তার থেকে বরং আজকে রাতটা আপনি এখানেই থেকে যান। কাল সকালে যখন আবহাওয়া ঠিক হবে তখন আপনি বাড়ি চলে যাবেন।
এই কথা শুনে রতন ডাক্তার বলে উঠলেন, আরে না না কাকাবাবু, আপনি চিন্তা করবেন না, আমি সাইকেল নিয়েই এসেছি, তাই আমি ঠিক চলে যেতে পারবো। আর বুঝতেই তো পারছেন, হঠাৎ করে রাত্রে যদি আমার গ্রামের কোনো মানুষের আমাকে দরকার লাগে তাহলে তো সে আমাকে পাবে না, তাই না? ডাক্তারবাবুর এই কথা শুনে রোগীর বাড়ির লোকেরা আর কিছুই বললেন না। এরপর আর সময় নষ্ট না করে উনি ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়লেন। কিন্তু মাঝ রাস্তা পার করার আগেই প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় এবং রতন ডাক্তারও একটা আশ্রয়ের জন্য এদিকে ওদিকে তাকাতে থাকেন। ভাগ্য হয়তো সেদিন ওনার প্রতি একটু সুপ্রসন্ন ছিল, তাই উনি একটু দূরেই রায়বাহাদুরদের জমিদার বাড়িটা দেখতে পান। এই জমিদার বাড়িটা তার খুবই চেনা, কারণ এই বাড়ির হরিকাকাকে তিনি খুবই ভালো করে চেনেন। আসলে ডাক্তার ও রোগীর মধ্যে যেই সম্পর্ক থাকে, হরিকাকার সঙ্গেও রতন ডাক্তারের সম্পর্ক অনেকটা সেই রকমই।
এই মুহূর্তে রতন ডাক্তার আর কোনো উপায় না দেখে অগত্যা সেই জমিদার বাড়ির নিচে গিয়েই আশ্রয় নিলেন। এদিকে সন্ধে বাড়ার সাথে সাথে প্রকৃতির এই ঝড় বৃষ্টির খেলা যেন আরোই বেড়ে চলেছিল। এইভাবেই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর জমিদার বাড়ির দরজাটা হঠাৎ করে খুলে যায় এবং ভেতর থেকে হরিকাকা একটা লণ্ঠন হাতে বেরিয়ে আসেন। রতন ডাক্তারকে দেখে তিনি বললেন,
আরে ডাক্তারবাবু, আপনি এই ঝড় জলের মধ্যে এখানে দাঁড়িয়ে আছেন কেন?
হরিকাকার এই প্রশ্ন শুনে রতন ডাক্তার একটু অপ্রস্তুত হয়ে পড়েন এবং একটু ইতস্তত হয়ে বললেন, এই মানে হরিকাকা, আসলে হঠাৎ করেই একটা রুগী দেখতে এসে আমি এই ঝড় জলের মধ্যে আটকে পড়েছি, আর তাই মাথা গোঁজার কোনো জায়গা না পেয়ে আমি এখানে একটু আশ্রয় নিয়েছি। ডাক্তারবাবুর এই কথা শুনে হরিকাকা একটু অদ্ভুতভাবে হেসে উঠলেন এবং বললেন,
আরে ডাক্তারবাবু, আমি আপনাকে সেই কথা জিজ্ঞেস করিনি। আমি বললাম যে এই ঝড় জলের মধ্যে বাইরে দাঁড়িয়ে না থেকে আপনি তো আমাকেই ডাকতে পারতেন, তাহলে আমি আপনাকে নিয়ে গিয়ে ভেতরে বসাতে পারতাম।
হরিকাকার এই কথা শুনে রতন ডাক্তার মনে মনে একটু খুশিই হলেন, কিন্তু মুখে কিছুই বললেন না। এরপর হরিকাকা রতন ডাক্তারকে জমিদার বাড়ির ভেতরে নিয়ে এলেন ও বাড়ির ভিতরে ওনাদের যে ওয়েটিং এরিয়া সেখানে ওনাকে বসতে দিলেন। ওনাকে বসিয়ে হরিকাকা ভেতরে চলে গেলেন। এর আগে রতনবাবু কখনোই জমিদার বাড়ির ভেতরে আসেননি, তাই ওনার মনে একটা সুপ্ত ইচ্ছে ছিল যে সে একবার হলেও এই জমিদার বাড়িটি ভিতর থেকে একটু ঘুরে দেখতে চান। আর আজ ওনার সেই মনের ইচ্ছেটা পূর্ণ হলো। জমিদার বাড়িটা বাইরে থেকে যাই হোক না কেন, ভিতর থেকে কিন্তু খুবই সুন্দর করে সাজানো গোছানো। যদিও এখন এই বাড়িতে হরিকাকা ছাড়া কেউই থাকেন না। জমিদার বাড়ির সবাই ভিন্ন ভিন্ন শহরে থাকে। হরিকাকা হলেন এই বাড়ির কেয়ারটেকার। উনি এই বাড়ির সব দেখাশোনা করেন। ওনার বউ অনেকদিন আগেই মারা গেছেন, আর ওনার একমাত্র মেয়ে, যার কিনা শহরে বিয়ে হয়েছে। মাঝে মাঝে হরিকাকা ছুটি নিয়ে শহরে ওনার মেয়ের কাছে ঘুরে আসেন। এক কথায় বলতে গেলে ওনার এই শেষ বয়সটা বেশ ভালোই কাটছে। কিন্তু কেন জানি না আজ হরিকাকার ব্যবহারটা ডাক্তারবাবুর একটু অন্যরকম লাগছিল। এই সমস্ত কথা ভাবতে ভাবতেই হঠাৎ পিছন থেকে ডাক্তারবাবুকে হরিকাকা ডেকে উঠলেন। ডাক্তারবাবু একটু চমকেই পিছন ফিরে তাকালেন আর দেখলেন যে কখন যেন হরিকাকা ওনার পিছনে এসে দাঁড়িয়ে আছেন।
ডাক্তারবাবু কিছুটা অবাক নজরেই ওনার দিকে তাকিয়ে রইলেন। আর তখনই হরিকাকা বললেন,
অমন করে কি দেখছেন ডাক্তারবাবু? বলি রাত তো অনেক হলো, তো চলুন এবার রাত্রে খাওয়াটা সেরে নিন, তারপর এক ঘুমে সকাল।
এই কথা বলে হরিকাকা একটু হেসে উঠলেন। পুরো ব্যাপারটাই রতন ডাক্তারের কেমন জানি না একটু অদ্ভুত লাগল, কিন্তু সেই মুহূর্তে তিনি অনুভব করলেন যে তার সত্যিই খুব খিদে পেয়েছে। তাই আর অপেক্ষা না করে তিনি সরাসরি খাবারের টেবিলে চলে এলেন। খাবারের টেবিলে এসে ডাক্তারবাবু রীতিমতো চমকে গেলেন। উনি দেখলেন যে সমস্ত টেবিলটাই অনেক রকমের খাবার দিয়ে সাজানো। ডাক্তারবাবু মনে মনে ভাবতে লাগলেন যে হরিকাকা তো একা মানুষ, তাহলে এত অল্প সময়ের মধ্যে উনি কি করে এত রকমের আয়োজন করলেন? কিন্তু এরপর আর বেশি চিন্তা না করে উনি রাত্রের খাওয়া শেষ করলেন। তারপর হরিকাকা ওনাকে একটা ঘরে নিয়ে এসে বললেন,
ডাক্তারবাবু, আজ রাত্রে আপনি এই ঘরেই ঘুমিয়ে পড়ুন, কাল সকাল হলে আপনি চলে যাবেন। আমিও এবার আমার ঘরে শুতে যাচ্ছি।
এই বলে হরিকাকা ওখান থেকে চলে গেলেন। এরপর রতন ডাক্তারও ধীরে ধীরে নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়লেন। আসলে সারাদিনের অক্লান্ত পরিশ্রমে ওনার শরীর আর দিচ্ছিল না। হঠাৎ করে মাঝরাত্রে একটা শব্দে রতন ডাক্তারের ঘুম ভেঙে যায়। উনি সঙ্গে সঙ্গে বিছানার ওপর উঠে বসেন এবং বোঝার চেষ্টা করেন যে এত রাতে এই শব্দটা কিসের। অনেকক্ষণ মন দিয়ে শোনার পর উনি বুঝতে পারলেন যে দূর থেকে যেন একটা নুপুরের শব্দ ধীরে ধীরে করে ওনার দিকেই এগিয়ে আসছে। এরপর উনি রাতের অন্ধকারে লণ্ঠনের আলোয় অস্পষ্টভাবে দেখলেন যে সাদা শাড়ি পরা একজন মহিলা ওনার দরজার সামনে দাঁড়িয়ে আছেন এবং ওনাকে হাতের ইশারায় ডাকছেন। তখন রতন ডাক্তার চিন্তা করলেন যে রাত্রে শোবার আগে তো উনি দরজা দিয়েই শুয়েছিলেন, তাহলে ঘরের দরজা খুলল কিভাবে? আর তাছাড়া এই পুরো বাড়িতে তো হরিকাকা ছাড়া আর কেউই থাকে না, তাহলে এই মহিলাই বা কোথা থেকে এসেছেন? এই সমস্ত সাত পাঁচ ভাবতে ভাবতেই উনি ঘরের মধ্যে রাখা লণ্ঠনটি হাতে নিয়ে ওই মহিলাকে উদ্দেশ্য করে দরজার দিকে এগিয়ে যান। কিন্তু মহিলাটির দিকে উনি যতই এগোতে থাকেন, মহিলাটিও ওনার থেকে ঠিক ততটাই দূরত্ব বজায় রেখে ওনার আগে আগে চলতে থাকল। এভাবেই চলতে চলতে মহিলাটি একটি ঘরের দরজার সামনে এসে দাঁড়ালো এবং দরজা খুলে ঘরের মধ্যে চলে গেলেন। এই দেখে রতন ডাক্তারও আর কিছু না ভেবেই সেই ঘরের মধ্যে প্রবেশ করল।
ঘরের মধ্যে ঢুকে রতন ডাক্তার একদম চমকে যান। উনি দেখলেন যে বিশাল বড় একটা ঘর, আর ঘরের সমস্ত দেয়ালে বড় বড় ছবি লাগানো এবং ঘরের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে অনেক বাদ্যযন্ত্র। উনি বেশ বুঝতে পারলেন যে এটা নিশ্চয়ই জমিদার বাড়ির নাচঘর। এরপর উনি ঘরের চারিদিকে তাকিয়ে সেই মহিলাটিকে খুঁজতে লাগলেন এবং সেই অল্প আলোয় দেখলেন যে মহিলাটি একটি ছবির সামনে পিছন ফিরে দাঁড়িয়ে আছেন। তখন উনি ধীরে ধীরে সেই মহিলাটির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, এই যে শুনছেন, আপনি কে? আপনি কি হরিকাকার কেউ হন? আপনার কি কোনো সাহায্যের প্রয়োজন? প্রশ্ন শুনে মহিলাটি ছবির দিকে তাকিয়েই রতন ডাক্তারকে উদ্দেশ্য করে বলে উঠল,
সাহায্য? হ্যাঁ, আমার সত্যিই সাহায্য লাগবে রায় বাহাদুর সাহেব।
এই রকম উত্তর শুনে ডাক্তারবাবু একটু অপ্রস্তুত হয়ে যান, কিন্তু সেই মহিলাটি তার কথা বলেই চলেন।
রায় বাহাদুর সাহেব, আপনার মনে আছে সেই দিনের কথা যেদিন আপনি আমার অনিচ্ছা সত্ত্বেও জোর করে আপনার লোক দিয়ে আমাকে তুলে নিয়ে এসে এই নাচঘরে বন্দি করেছিলেন এবং পরে আমাকে সবার সামনে নাচতে বাধ্য করেছিলেন, যাতে আমি আপনার কাছ থেকে পালাতে না পারি, তাই জন্য আপনি আমার বৃদ্ধ বাবাকেও বন্দি করে রাখেন। আর আমার বাবা বন্দি দশার কষ্ট সহ্য করতে না পেরে মারা যান। প্রতিশোধ নেওয়ার জন্য আমি আপনাকে প্রাণে মারতে চাই, কিন্তু আপনার কপাল গুণে আপনি বেঁচে যান ও আমাকে খুন করে এই ঘরের মেঝেতেই পুঁতে রাখেন। সেদিন আপনার ভাগ্যগুণে আপনি বেঁচে গিয়েছিলেন, কিন্তু আজ কি করবেন রায় বাহাদুর? আজ আমি আপনাকে মেরে আমার প্রতিশোধ পূর্ণ করব।
এই কথা বলে মেয়েটি একটা অট্ট হাসিতে ফেটে পড়ে এবং এইবার সে ধীরে ধীরে করে ডাক্তারবাবুর দিকে ফিরে তাকায়। আর সেই মুহূর্তে ডাক্তারবাবু দেখতে পায় যে তার সামনে একটি নরকঙ্কাল দাঁড়িয়ে আছে। এই দৃশ্য থেকে তিনি আর নিজেকে স্থির রাখতে পারেন না। দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে তিনি দৌড়াতে লাগলেন এবং তার পিছন পিছনে সেই ভয়ঙ্কর হাসির শব্দটিও তাকে তাড়া করে আসতে লাগলো। কোনো মতে সে জমিদার বাড়ির বাইরে এসে রাস্তায় গিয়ে আছড়ে পড়েন এবং তৎক্ষণাৎ জ্ঞান হারান। পরের দিন সকালবেলায় যখন ডাক্তারবাবুর জ্ঞান ফেরে তখন উনি ওনার সামনে হরিকাকাকে দেখতে পান। হরিকাকা অবাক চোখে ওনাকে জিজ্ঞেস করেন,
আরে ডাক্তারবাবু, আপনি এখানে কি করছেন?
এই কথা শুনে রতন ডাক্তার একটু অবাক হয়ে যান আর উনি হরিকাকাকে জিজ্ঞেস করেন, কেন হরিকাকা, আপনার কি কিছুই মনে নেই?
ডাক্তারবাবুর মুখ থেকে এরকম কথা শুনে হরিকাকা বলেন,
আমার কি করে মনে থাকবে ডাক্তারবাবু? আমি তো এইমাত্র সবে মেয়ের বাড়ি থেকে ফিরছি।
হরিকাকার মুখ থেকে এরকম উত্তর শুনে ডাক্তারবাবু একদম চুপ করে যান। প্রকাশবাবুর লেখা গল্পটি আজ এখানেই শেষ হলো। যদি আপনারাও আপনাদের লেখা গল্প আমাদের পাঠাতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেস অথবা আমাদের অফিসিয়াল ফেসবুকে পাঠাতে পারেন। আজকের গল্পটি মন দিয়ে শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।